আমাকে এখন যদি বলা হয় যে তোমাকে পাঁচ কোটি টাকা দেয়া হলো উইদাউট হিজাব, আমি ওটা পরবো না, আমি পরবো না, আমি পরবো না, আমি পরবো না, আমি পরবো না। পিছিয়ে পড়া নারী বাংলাদেশে থাকা উচিত না। আমার মতো একটা ক্ষত নারী যদি পারি, আমার মতো একটা ডিভোর্সে বিধবা নারী যদি পারি, তাহলে সকল নারীরা পারবে। কেমিক্যাল সহ অ্যাসিড সন্ত্রাসের শিকার হই। আমি সেই নারী যে কিনা তিনবার আত্মহত্যার মতো প্রবণতায় গিয়েছিলাম। রুমির সাথে বিয়ে হবার পর ও কিন্তু আমাকে প্রথম বলেছিল তুমি গলা ঢেকে চলবে না। আমি যদি বিয়ে করি সেটা ডাকঢোল পিটিয়ে সবাইকে জানিয়ে।
有人。